আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ ফিজিওথেরাপি সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই স্বাগতম। আজকে কথা বলবো মহিলাদের পিঠে ব্যথা নিয়ে। পুরুষদের চেয়ে মহিলাদের পিঠে ব্যথা বেশি হয়। পিঠের এরিয়া অনেক বড় বা অনেক লম্বা একটি এরিয়া। এর কোন কোন জায়গায় পিঠে ব্যথা হয় সেটা আগে আমরা বলি। বেশিরভাগ রোগীদের ক্ষেত্রেই আমরা এরকম কমপ্লেইন পাই যাদের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, যেমন ঘাড়ের নিচে ব্যথা হয় এবং কোমরের কিছুটা উপরে গিয়ে ব্যথা হয়, পিঠের মাঝখানে ব্যথা হয় এবং সবচেয়ে বেশি পরিমাণে যেখানে ব্যথা হয় সেটা হলো দুই স্ক্যাপুলার মাঝখানে, অর্থাৎ পাখনার সাইডে ব্যথা হয়। অর্থাৎ আমরা যদি বলি যে দুই স্ক্যাপুলার মাঝখানে অর্থাৎ মিডিয়াল সাইডে ব্যথাটা বেশি হয়। মহিলাদের এই পিঠে ব্যথা বেশি হয় এর কারণ হলো সংসারের বা ঘরের যে কাজগুলো থাকে বেশিরভাগ কাজই ঝুঁকে ঝুঁকে করতে হয়, সামনের দিকে ঝুঁকে কাজ করতে হয়, যার কারণেই কিন্তু ব্যথাটা বেশি হয়। আবার অনেকেরই অভ্যাস থাকে এই শোল্ডার জয়েন্টকে সামনের দিকে অর্থাৎ কুঁজো হয়ে বসে মোবাইল দেখছে বা মোবাইল চালায়। আবার অনেকেই আছে ল্যাপটপ বা কম্পিউটারে যখন কাজ করছে তখন সামনের দিকে এভাবে ঝুঁকে ঝুঁকে কাজ করছে, সেখান থেকেই কিন্তু আমাদের এই পিঠে ব্যথা বেশি হচ্ছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে মাস্কুলার যে ইমব্যালেন্স হয় সেটা কিভাবে, যে হাতে বা যে সাইডে কাজ করে বেশি বা প্রেশার পড়ে বেশি সেই পাশেই ব্যথাটা বেশি হয়। অর্থাৎ যদি ডান হাত দিয়ে বেশি কাজ করে, বেশি ভারী জিনিস তুলে বা বেশি ব্যবহার করে তাহলে ডান পাশে ব্যথা হবে, ডান পাশের স্ক্যাপুলাতে বা পাখনাতে ব্যথাটা বেশি হবে। আর যদি বাম পাশে বেশি করে তাহলে বাম পাশে হবে। অর্থাৎ যে সাইডে বেশি লোড পড়বে সেই সাইডে বেশি ব্যথা হবে এবং সেখান থেকেই মাস্কুলার ইমব্যালেন্স হয়। এবার আসি ব্যথার ধরনটা কেমন হয়। এই ব্যথাটা খুবই অল্প থেকে শুরু হয় এবং আস্তে আস্তে এভাবে ছড়িয়ে যায়। অর্থাৎ যদি ব্যথাটা একটু একটু শুরু হয় আস্তে আস্তে ধীরে ধীরে আরো বেশি পরিমাণে হয়ে যায়। অনেকের ক্ষেত্রে বলে হাত দিয়ে কাজ করতে গেলে অসুবিধা হয়, ভারী জিনিস তুলতে গেলে অসুবিধা হয়, রান্নার কাজ করতে গেলে অসুবিধা হচ্ছে, এমনকি বিছানায় শুয়ে থাকাটাই বেশি কষ্ট হয়ে যায়। যে পাশে ব্যথা হচ্ছে সেই পাশে কাত হয়ে শুয়ে থাকলে তার স্ক্যাপুলা বা পাখনাতে অনেক বেশি পরিমাণে যন্ত্রণা হয়। ব্যথা হলে, যন্ত্রণা হলে আপনি কি করবেন? প্রথমেই আসি, আপনি অবশ্যই নিকটস্থ একজন physiotherapy চিকিৎসককে দেখাবেন এবং তার পরামর্শ নিয়ে আপনাকে একটা অ্যাসেসমেন্ট করতে হবে।
এবং সেই অ্যাসেসমেন্ট অনুযায়ী আপনি চিকিৎসা চালিয়ে যাবেন। এরপরে আপনার পোস্টার কারেকশন করতে হবে, অর্থাৎ আপনি প্রতিদিন যে কাজ করছেন সেই কাজের ধরন বা কাজের ভঙ্গি সঠিক হচ্ছে না, যার কারণে এই পজিশনাল ফল্টের কারণে আপনার ব্যথা হচ্ছে। এই পজিশনকে মেনটেন করতে হবে। যারা প্রাথমিক পর্যায়ে আছেন, কিছুটা ব্যথা হচ্ছে, তাদের জন্য তাৎক্ষণিক একটি এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি দর্শক। সেই ক্ষেত্রে যে হাতে বা যে পাশের পাখনাতে ব্যথা বা পিঠে ব্যথা, সেই হাতকে সোজা রেখে অন্য হাত দিয়ে চাপ দিয়ে টেনে এভাবে ধরে রাখবেন, তাহলে আমাদের এই পাখনার বা স্ক্যাপুলার যে ব্যথা, সেই ব্যথাটা অনেকাংশেই কমে আসবে। দর্শক, এই একটি এক্সারসাইজ 10 সেকেন্ড হোল্ড করতে হবে এবং 10 থেকে 12 বার করে করতে হবে, সারা দিনে 3 বার করে। এই এক্সারসাইজটি করতে থাকুন এবং একজন physiotherapy চিকিৎসককে দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী আপনি physiotherapy চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।